এই বর্ষায় একটা বিকেল কাটালাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, যেখানে পাহাড় ছিল, জঙ্গল ছিল, আর ছিল ঝর্ণা। তোমরাও কি চাও এমন একটা বিকেল কাটাতে, তাও আবার বাঁকুড়ার মধ্যে? তাহলে চলো, আমি কিভাবে এলাম আর জায়গাটা কোথায় সহজ ভাষায় তোমাদেরকে একটু বোঝাই। হাই, আমি প্রিয়াঙ্কা, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলাতে। আমার আজ প্রথমেই জানতে ইচ্ছে হচ্ছে, আমি যে এই টুকটাক ভিডিও করি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে যদি একটু তোমাদের ভাষায় কমেন্ট বক্সে জানাও, খুব ভালো লাগবে। অনেকেই জায়গাটায় গেছো, আবার অনেকেই যাওনি, আমারই মতো। এটা আমার প্রথমবার। তবে এইটুকু বলতে পারি, ভিডিওটা দেখার পর যারা যাওনি তাদেরও ইচ্ছে করবে একবার ঘুরে আসতে। আশা করি বুঝেই গেছো রাস্তা দেখে আমি যাচ্ছি কিন্তু আজকে খাতড়ার দিকে। আজকের ডেস্টিনেশন হচ্ছে কিন্তু বনতিল্লা ওয়াটারফল, সেটা কিন্তু খাতড়াতেই আছে। পোয়াবাগান হয়ে ইনপুর, বাংলা, হাতিরামপুর সব পেরিয়ে পৌঁছে গেলাম খাতড়া মোড়। তোমরা পারলে গুগল ম্যাপে সার্চ করে নিও বনতিল্লা ওয়াটারফল, আর সেটা কিন্তু সার্চ করলে খাতড়া মোড়ে এসেই করো। কেননা খাতড়া মোড়টা পেরোনোর পর কিছুটা যাওয়ার পরে দুটো রাস্তা আছে যাওয়ার, তাই বলছি যেটা তোমাদের সুবিধা হবে সেদিক দিয়েই যেও। আমি গেছিলাম মুকুটমণিপুর রাস্তাটা ঢুকছে ডান দিকে, সেটা পেরিয়ে সোজা গিয়েই আমি বাঁ দিকে গেছিলাম। কিন্তু তোমরা মুকুটমণিপুর রাস্তা ঢুকছে তার ঠিক আগেই বাঁ দিকে একটা রাস্তা যাচ্ছে, সেদিক হয়েও যেতে পারবে। খাতড়া মোড় থেকে এই ওয়াটারফলের দূরত্ব 3.5 কিলোমিটার মোটামুটি। বাঁকুড়া থেকে এই ওয়াটারফলের দূরত্ব 46 কিলোমিটার। যদি তোমাদের বেরোতেই হয় একটু দুপুর করে বাড়ি থেকে বেরোতে হবে। আর এখানেও কিন্তু আসতে হলে একটু দিন বেলা বেলিয়ে আসতে হবে, সন্ধে না করাই ভালো। এই রাস্তা ধরে সোজা যেতে যেতে একদম ব্রিজের কাছে গিয়েই উঠবে, কিন্তু ব্রিজ ক্রস করবে না। তার আগেই ডান সাইডে দেখবে ক্যানেলের পার হয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা ধরে বেশ কিছুটা সোজা যেতে হবে।
এই নিস্তব্ধ প্রকৃতি আমার বরাবরই খুব প্রিয়। দেখো কি সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে, সামনে রয়েছে সবুজে ঘেরা জঙ্গল, আর মাঝ দিয়ে বয়ে চলছে একটা ক্যানেল।
জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে এই ক্যানেলটা। তার জল পড়ছে এমন এক জায়গায় যেখানে কিছুটা উঁচু থেকে নিচে নামছে স্রোত, আর সেই দৃশ্য দেখে মনে হবে এ তো একবারই পাহাড়ি ঝর্ণার মতো।
আমি এখন দাঁড়িয়ে আছি প্রকৃতির কোলাহলের মধ্যে, যেখানে শুধু শুনতে পাবে জলের শব্দ। আমি রয়েছি খাতড়াতে। কারা কারা খাতড়া থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
চারপাশে বড় বড় গাছ, কানে জল পড়ার ছন্দবদ্ধ সুর, আর সামনে সামনে একটা ছোট্ট জলপ্রপাত। এক মুহূর্তে যেন শহরবন্দি জীবনের সব চাপ ধুয়ে যায়। একবার জলের শব্দটা শোনো। এই জায়গার পাশে দাঁড়িয়ে যদি চোখ বন্ধ করো, মনে হবে জঙ্গলের ভেতরে কোনো এক পাহাড়ি নদীর পাশে তুমি বসে আছো। এমন শান্ত, এমন বিশুদ্ধতা আজকাল কোথায় পাওয়া যায় বলো তো? প্রকৃতি এখানে কথা বলে, বাতাসের ছোঁয়ায়, পাতার মৃদু নাচনে। চারপাশে শুধুই সবুজ আর সবুজ, জঙ্গলের গন্ধ, ভেজা মাটি আর সজীব পাতার সেই বিশেষ ঘ্রাণ, যা শহরের মানুষ প্রায় ভুলেই গেছে। এই ছোট্ট ক্যানেল, এই গাছপালা, এই মেঠো পথ, সবাই মিলে যেন বানিয়ে দিয়েছে প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র, যেখানে প্রকৃতি নিজের মতো করে গল্প বলছে। এই জায়গাটা যেন গোপনে নিজের মতো করে বেঁচে আছে। কোনো পর্যটকদের ভিড় নেই, আছে শুধু প্রকৃতির নিজের ছন্দ। এই জায়গাকে এবার আমরা বিদায় বলে বেরিয়ে পড়লাম। এত দূর যখন এসেছি, বাঁকুড়ার রানীকে না দেখেই চলে যাব তা কি হয়? হাতে একটু সময়ও ছিল, আর শুনেছিলাম গেটগুলোও নাকি খুলেছিল, তাই হয়তো এত সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। আজকের এই সফরে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি অপেক্ষায় থাকি তোমাদের মতামতের জন্য। কারা এই ওয়াটারফলসে এসেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর আমার ভিডিও দেখে কারা কারা যাবে সেটাও জানাতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।